নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের Pujo Varta ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই ভোর 3টে থেকে 5টার মধ্যেই হঠাৎ ঘুম ভেঙে যায়। আমরা অনেকেই এতে কিছুটা বিরক্তও বোধ করি। কিন্তু বন্ধুরা, শাস্ত্র বলছে একদম উল্টো কথা। সে কথা জানলে আপনি আর বিরক্ত হওয়ার পরিবর্তে হবেন আনন্দিত। কারণ শাস্ত্র বলছে যে সমস্ত ব্যক্তির ঘুম এই রাত 3টে থেকে 5টার মধ্যে হঠাৎ ভেঙে যায়, তাদের কিছু দিব্য সংকেত দিতে চান স্বয়ং ভগবান কৃষ্ণ। কি সেই দিব্য সংকেত? তিনি কি দিব্য বার্তা এ সময় ঘুম থেকে ওঠা ব্যক্তিদের দিতে চান এবং এ সময় ঘুম ভাঙলে কি করা উচিত, কি করা উচিত নয়, এই সব নিয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনিও কাল থেকে ওই সময় ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। আর ভিডিওটি দেখবার পর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এই ভোর 3টে থেকে ভোর 5টার সময়কালকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তের মাহাত্ম্য শুধু সনাতন শাস্ত্রে নয়, এই সময়ে মাহাত্ম্যের কথা প্রায় সব ধর্মেই বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। সূর্য ওঠার আগে ন্যূনতম 48 মিনিট থেকে সর্বোচ্চ এক প্রহর বা 3 ঘণ্টা ব্যাপী সময়কালকে সনাতন শাস্ত্রে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এই সময়কালকে দিনের সবচেয়ে পবিত্র সময় বলা হয়েছে। এই সময় সৃষ্টিতে দিব্যশক্তি সঞ্চার সবচেয়ে বেশি পরিমাণে থাকে। তাই এই সময় ঘুম ভাঙার অর্থ হল ভগবান আপনাকে বিশেষ কোনো সংকেত প্রদান করতে চাইছে। বন্ধুরা, জীবনে ভালো সময় আসার আগে ভগবান কয়েকটি সংকেত আগেই আমাদের প্রদান করে থাকেন। এই সংকেতগুলো চিনে নিতে পারলেই বুঝবেন কোনো না কোনো সাফল্যের যোগ আপনার সামনে আসতে চলেছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সময় ঠিক করে দেয় কোন মানুষের জীবনে সুখ আসবে এবং কোন মানুষের জীবনে দুঃখ আসবে। জীবন কেমন কাটবে সেই সংকেতও মানুষ এই কার্য থেকেই বুঝতে পারে। কিন্তু অজ্ঞানতার কারণে সেই সংকেতগুলো বোঝা আমাদের সকলের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাওয়া, রাত 3টে থেকে ভোর 5টার মধ্যে যদি আপনার ঘুম প্রায় সময়ই ভেঙে যায়, তবে বুঝতে হবে যে আপনার জীবনে বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে। এর ফলে বুঝবেন আপনার জীবন সঠিক পথে চলছে, শীঘ্রই ভালো কিছু হতে পারে আপনার সঙ্গে। আপনার জীবনের দীর্ঘদিনের খারাপ সময় এবার কাটতে চলেছে। এ প্রসঙ্গে শ্রী ভাগবত গীতায় বলা হয়েছে যে একবার নারদমুনি ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে বৈকুণ্ঠ ধামে গিয়েছিলেন। সেখানে গিয়ে নারদমুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞেস করেছিলেন, মানুষের জীবনে সুখ বা দুঃখের আগমনে ইঙ্গিত মানুষ বুঝবে কি করে? ভগবান তখন নারদমুনিকে বললেন, যখন কোনো ব্যক্তির চোখ ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যে খুলে যায় অথবা ওই সময়ের মধ্যে তিনি স্বপ্নে ভগবানের দেখা পান, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে এবং তার স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য স্বয়ং ভগবান তাকে সাহায্য করতে চলেছেন। বন্ধুরা, আপনারা যদি এই ব্রহ্ম মুহূর্তে হঠাৎ ঘুম ভেঙে যায় তাহলে আবার দ্বিতীয়বার ঘুমিয়ে পড়বেন না। তৎক্ষণাৎ বিছানা ছেড়ে উঠে হাত মুখে জল দিয়ে বেশ কিছুক্ষণ চুপচাপ বসে নিজের মনের ইচ্ছাগুলোর কথা ভাবতে থাকুন। মনে মনে চিন্তা করুন, আপনার মনোকামনাগুলো এক এক করে পূরণ হয়ে গেলে আপনার ঠিক কেমন অনুভব হবে। আপনার মনের ইচ্ছাগুলোর বিষয়ে পজিটিভ চিন্তা করুন। এই সময় চারিদিক শান্ত থাকে এবং ব্যক্তির মস্তিষ্ক জাগ্রত অবস্থায় থাকে। জীবনে গুরুত্ব সিদ্ধান্ত গ্রহণ এবং পরিকল্পনা তৈরির জন্য এই সময় সবচেয়ে উপযুক্ত সময়। তাই আপনি ব্রহ্মাণ্ডের সঙ্গে খুব সহজেই যোগাযোগ স্থাপন করতে পারবেন এই সময়। আসলে আপনি যে চিন্তা ব্রহ্মাণ্ডের কাছে প্রেরণ করবেন, ব্রহ্মাণ্ড আপনাকে ঠিক সেই জিনিসই প্রদান করে থাকে। আপনি এই সময় ঘুম থেকে উঠে ভগবানের নাম জপ করুন অথবা আপনার ইষ্ট দেবতার কোনো মন্ত্র জপ করুন, সঙ্গে ঈশ্বরের আরাধনা করুন। বন্ধুরা, এই ব্রহ্ম মুহূর্তে করা যে কোনো প্রার্থনা খুব তাড়াতাড়ি সফল হয়ে থাকে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানও এই ব্রহ্ম মুহূর্তে গুরুত্ব মেনে নিয়েছে। আধুনিক চিকিৎসাশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটোনিন হরমোন ক্ষরিত হয়, যা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য খুব ভালো রাখে। ব্রহ্ম মুহূর্তে এই সময় যাদের ঘুম ভাঙবে তারা কিন্তু কখনোই নেতিবাচক চিন্তা করবেন না। তা না হলে সারা দিন আপনি অবসাদগ্রস্ত থাকবেন। এর ফলে আপনার জীবনে মানসিক সমস্যা বাড়তে পারে। এই সময় যৌন সম্পর্ক স্থাপনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আমাদের শাস্ত্রে। এই সময় আপনি যদি যৌন সম্পর্ক স্থাপন করেন তাহলে শরীরে রোগ দানা বাঁধতে পারে এবং আপনার আয়ু কমে যেতে পারে।
অনেকে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে বিছানায় চা খেতে অভ্যস্ত। স্বাস্থ্যের দিক দিয়ে এই অভ্যেস অত্যন্ত ক্ষতিকর, কারণ সকালে উঠে বা ব্রহ্ম মুহূর্তে উঠে খাবার খেতে নেই। এর ফলে আপনার শরীরে রোগ ব্যাধি বাড়তে পারে। তাই বন্ধুরা, ঘুম থেকে উঠেই আপনারা যৌন সম্পর্ক করবেন না বা নেতিবাচক কোনো চিন্তা করবেন না এবং কোনো খাবার খাবেন না। তার বদলে এই সময় আপনারা পজিটিভ চিন্তা করুন এবং ঈশ্বরের আরাধনা করুন। এই সময় করা প্রার্থনা খুব তাড়াতাড়ি জীবনে সফল হবে। বন্ধুরা, ভিডিওতে দেওয়া তথ্য বিন্দুমাত্রও যদি ভালো লেগে থাকে, আমাদের এই ভিডিওটি লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।